সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাদ বিন মাজনাশিদ, বিবাহ এবং তালাক রেজিস্ট্রার, ১২ নং গুমানীগঞ্জ ইউনিয়ন, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা এবং apprentice lawyer, Gaibandha district and session court. যারা ফ্যামিলি ভিসায় আপনাদের স্ত্রীকে অথবা স্বামীকে বিদেশ নিয়ে যেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে ফ্যামিলি ভিসা করার জন্য কি কি পেপারসগুলো প্রয়োজন হয় এবং এটি কোন প্রক্রিয়ায় অ্যাপ্লাই করতে হয় এবং কোন প্রক্রিয়ার মাধ্যমে এগুলো অ্যাটেস্টেড করতে হয় এবং সর্বশেষে আপনি কিভাবে ফরেন মিনিস্ট্রি থেকে ই অ্যাপোস্টিল সার্টিফিকেটটা সংগ্রহ করতে পারবেন, এর ডিটেইল কথা এবং ডিটেইল পেপারসগুলো আপনাদেরকে আজকে দেখাবো এবং আপডেট ভার্সনে এগুলো দেখাবো বর্তমানে যেভাবে চলছে আর কি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আরও কিছু বলবো যে এই ক্ষেত্রে আপনাদেরকে ভবিষ্যতে কি কি ধরনের সমস্যার সম্মুখীনগুলো হতে হবে অথবা অনেক সময় বর্তমানে সম্মুখীন হতে হচ্ছে কিছু বিষয় আপডেট করার ফলে, সে বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে পেপারসগুলো দেখাই। আমার হাতে রয়েছে, এটা হচ্ছে বাংলা কাবিননামা, আপনারা দেখতে পাচ্ছেন। কাজীর কাছ থেকে আপনারা অবশ্যই বাংলা কাবিননামা সংগ্রহ করবেন এবং এটি হচ্ছে কাজীর কাছ থেকে নেওয়া বাংলা কাবিননামার ইংরেজি করা অনুবাদ, অর্থাৎ ইংরেজি ট্রান্সলেট করা। এবং প্রত্যেকটা পেপারসে দেখবেন এরকম নোটারি পাবলিকের সিল থাকে, অর্থাৎ প্রত্যেকটি পেপারস কিন্তু আপনাকে অবশ্যই নোটারি পাবলিকের কার্যালয় থেকে অ্যাটেস্টেড করে নিতে হবে। এটা যে কোনো কোর্টে আপনি করতে পারবেন, এটা প্রবলেম হবে না। তারপরে যদি আপনি আরবিক অর্থাৎ আরবের কোনো কান্ট্রিতে নিয়ে যেতে চান, সেই ক্ষেত্রে কাবিননামার অ্যারাবিক ভার্সন অর্থাৎ অ্যারাবিক ট্রান্সলেট এটা করে নিতে হবে। এবং এখানে দেখতেছেন যে নোটারি পাবলিকের সিল রয়েছে, প্রত্যেকটা পেপারসে দেখবেন যে নোটারি পাবলিকের সিল রয়েছে। তারপরে আপনাদেরকে যেটা করতে হবে সেটি হচ্ছে বেসিক্যালি যেটা লাগে সেটা হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। এটা কাজী অফিস থেকে অবশ্যই আপনাকে সংগ্রহ করতে হবে, ম্যারেজ সার্টিফিকেট দেখতে পাচ্ছেন। তারপরে আপনি যারা এই বিষয়টাই নিয়ে যেতে চাচ্ছেন আপনাদের স্বামীকে অথবা স্ত্রীকে, তাদের দুজনের পাসপোর্ট লাগবে। এটা ছেলের পাসপোর্ট দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপনার মেয়ের পাসপোর্ট, এটি হচ্ছে মেয়ের পাসপোর্ট। তারপরে আরেকটা বিষয় লাগে, সেটা হচ্ছে অবশ্যই আপনাদের যিনি অ্যাপ্লাই করছেন এটার জন্য তার ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন সনদ। তো সেই ক্ষেত্রে স্পেশালি জন্ম নিবন্ধন সনদটা হলে সব থেকে বেস্ট হয়। তো এই যে এটা তার জন্ম নিবন্ধন সনদ, এইভাবে সবগুলো অ্যাটেস্টেড করে নেওয়া। তারপরে সর্বশেষে যেটা হয় যে আপনি ফরেন মিনিস্ট্রি থেকে ই অ্যাপোস্টিল যে সার্টিফিকেট এইটা পাবেন। এই যে এটা হচ্ছে ফরেন মিনিস্ট্রি থেকে ই অ্যাপোস্টিল সার্টিফিকেট।
এবং এখানে দেখবেন একটা কিউআর কোড থাকে, এই কিউআর কোডে স্ক্যান করলে আপনি ওই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন এবং ওখানে এই পেপারসগুলো কে কে সিগনেচার করেছেন বা কে কে অ্যাটেস্টেড করেছেন আইন মন্ত্রণালয় থেকে, সেই জিনিসটা পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো সচরাচর বাংলা কাবিননামা, ইংরেজি কাবিননামা এবং ম্যারেজ সার্টিফিকেট এগুলো কিন্তু কাজীর কাছ থেকে সংগ্রহ করে নিতে হয়। যদি কেউ কাজীর কাছ থেকে সংগ্রহ করতে না পারেন, অর্থাৎ কাজী যদি সেগুলো ইংরেজি ভার্সন অথবা আরবি ভার্সন করে নিতে না পারে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে সরকারি একটা ওয়েবসাইট আছে মিনিস্ট্রির, সেটা হচ্ছে mygov.bd। এখানে ঢুকে ওখানে একটা নির্দিষ্ট প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া মেনটেন করে আপনাকে এই কাগজের স্ক্যান কপি, অর্থাৎ বাংলা কাবিননামা, ইংরেজি কাবিননামা, ম্যারেজ সার্টিফিকেট এবং ভোটার জন্ম নিবন্ধন যে সনদ রয়েছে, এগুলো স্ক্যান করে ওখানে দিয়ে দিলেই ওখানে আপনার আবেদনটি গৃহীত হবে। কিন্তু বর্তমানে ইদানিংকালে যে সমস্যাটা হচ্ছে যে এই আবেদনটি আইন মন্ত্রণালয় বরাবর যেহেতু করতে হয়, ওখানে প্রাপক জেলা রেজিস্ট্রার থাকে। এখন কোন জেলা রেজিস্ট্রার থাকবে? যে জেলার কাজীর কাছে থেকে আপনি এই কাবিননামাগুলো সংগ্রহ করেছেন, অর্থাৎ কাজীর সিলে দেখবেন ওই জেলা, আপনি ওই কাজীটি কোন জেলার অধীনে, সেই জেলার রেজিস্ট্রার বরাবর ওইটা কিন্তু আবেদনটা করতে হয়। অথবা মিনিস্ট্রিতে করলেও মিনিস্ট্রি ওই আবেদনটি ফরওয়ার্ড করে ওই জেলা রেজিস্ট্রারের কাছে পাঠিয়ে দেয়। কিন্তু বর্তমানে যে সমস্যাটাই হচ্ছে, অনেক সময় কাজীরা পূর্বে সঠিকভাবে বইয়ে ওই রেজিস্ট্রেশনটা করে নাই অথবা ভেরিফিকেশনের সম্মুখীন হয় নাই, কিন্তু এখন জেলা রেজিস্ট্রারের কাছে এটা ফরওয়ার্ড করার কারণে জেলা রেজিস্ট্রার কিন্তু ওই কাজীকে ডেকে এটা ভেরিফিকেশন করবে, অর্থাৎ বই দেখবে, সিগনেচার ঠিকঠাক আছে কিনা এগুলো দেখবে, সবকিছু কিন্তু দেখে। যার কারণে অনেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছেন বিধায় আমি কথাটা বলছি যে কাজীরা কিন্তু সঠিকভাবে এর অ্যান্সারটা দিতে পারে না অথবা অস্বীকার করে দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাপ্লাই করার পরেও আপনার এটা কিন্তু অ্যাপ্রুভ হবে না, এটা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনি অ্যাপ্লাই করার আগে আপনি যে কাজীর কাছে থেকে এই কাবিন নামাটি সংগ্রহ করেছেন সেই কাজীর সাথে অবশ্যই যোগাযোগ করবেন যে আপনাকে কিন্তু আমি অ্যাপ্লাই করার পরে তাকে বলবেন এভাবে যে আপনাকে এটা ভেরিফিকেশনের সম্মুখীন হওয়া লাগতে পারে, সুতরাং কাগজ পেপারস যদি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই আপনি এটার জন্য প্রস্তুত থাকেন, অথবা যদি না থাকে সেটা আমাকে সঠিকভাবে কাগজটি করে দিন। তাহলে হয়তোবা কাজী, যেহেতু অনেক কাজই এ বিষয়টি নিয়ে কনসার্ন না, তাহলে কাজীও বিষয়টি কনসার্ন থাকবে এবং আপনার জন্য ভবিষ্যতে বিড়ম্বনার সম্মুখীন হওয়া নাও লাগতে পারে। তো এই জন্য এই কথাগুলো বললাম। এটা অ্যাপ্লাই করার পরে 10-12 দিন পরে আপনি ফরেন মিনিস্ট্রি থেকে এই যে এই পেপারসটা, এই অ্যাপোস্টিল যে পেপারস, এইটাও কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে বেসিক্যালি প্রক্রিয়া। এবং আপনি ওই mygov.bd ওয়েবসাইটে ঢুকে কিভাবে অ্যাপ্লাইটি করবেন এটি নিয়ে আমি অন্য আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। অথবা আপনার যদি মনে হয় যে এখনই লাগবে, সেক্ষেত্রে কিভাবে ই অ্যাপোস্টিল সার্টিফিকেট পেতে পারি বা এ জাতীয় কিছু একটা লিখে আপনি ইউটিউবে যদি সার্চ দেন তাহলে ই অ্যাপোস্টিল করার প্রক্রিয়াটা সম্পর্কিত অনেক ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যেতে পারেন। তো আবারও আপনাদেরকে বলি যে আসলে কি কি লাগবে, আপনারা ভালো করে শুনে রাখুন। কাজীর কাছ থেকে যেটা লাগবে সেটা হচ্ছে আপনার বাংলা কাবিননামা, ইংরেজি কাবিননামা এবং ম্যারেজ সার্টিফিকেট। অথবা আপনাদেরকে যে জিনিসটা কালেক্ট করতে হবে আপনাদের পাসপোর্ট, আপনাদের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড, এবং সবগুলো কপি অবশ্যই নোটারি পাবলিক দ্বারা অ্যাটেস্টেড করে নিতে হবে। অ্যাটেস্টেড করে নেওয়ার পরে এটা আইন মন্ত্রণালয়ে প্রাপক ওই যে কাজী যে জেলা রেজিস্ট্রারের অধীন সে জেলা রেজিস্ট্রারের নাম দিয়ে ওখানে অ্যাপ্লাই করতে হবে। পরবর্তীতে অটোমেটিক এটা কিন্তু টোটালি বিনামূল্যে ওরা ওখান থেকে করে দেয়। পরবর্তীতে এই জিনিসটা কিন্তু আর 10-12 দিন পরে ফরেন মিনিস্ট্রি থেকে আপনাদেরকে এই অ্যাপোস্টিল সার্টিফিকেটটা প্রদান করবেন এবং এর মাধ্যমে আপনাদের এই কার্য প্রক্রিয়াটা শেষ হবে। তো এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা চাইলে আমার হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরবর্তী অন্য কোনো ভিডিও দিব, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।